নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, একটা শীতের দুপুরে চলে এসেছি। দেখো আমি তোমাদের recipe দেখাবো, একটা নিরামিষের recipe. তার জন্য দেখো আমি নিয়ে আসি কাস্তে হাতে। কি করবো, এখানে দেখো ফুলকপি কাটবো। ফুলকপির একটা recipe তোমাদেরকে দেখাবো। দেখো ফুলকপি অনেক কিছু recipe তোমাদেরকে দেখালাম, প্রায় শেষের দিকে ফুলকপি। দেখো এদিকে দেখো বাঁধাকপিও দেখো অনেক হয়েছে। দেখো বাঁধাকপির recipe ও তোমাদের অবশ্যই শেয়ার করব। অনেক বাঁধাকপি হয়েছে আর ফুলকপি প্রায় শেষের দিকে। চলো দেখো এই ফুলকপিটা অনেকটা বড় হয়েছে, আমি কেটে নিই। ফুলকপিটা দেখো অনেকটা বড় হয়েছে, আমি কেটে নিয়েছি। এই ফুলকপিটা দিয়ে আমি একটা recipe করব। তার আগে চলো এই পাতাগুলো আমি দিয়ে দেবো একটু গরুকে। এই দেখো কেমন খাচ্ছে দেখো গরু পাতাগুলো নিল দেখো। চলো গরু খাক, এদিকে চলো ফুলকপিটা কাটি, তারপর তোমাদেরকে বলছি কি recipe করবো। দেখো ফুলকপিগুলো আমি কেটে নেবো, দুটো করে ভাগ করে নেবো। এটা আমি দেখো মোটা করে নেবো, কারণ এটা এত টাটকা ফুলকপি একটুখানি তেলে ভাজলে সেদ্ধ হয়ে যাবে, তাই একটুখানি মোটা করতে হবে। মোটা মোটা করে কেটে নিচ্ছি আমি। দেখো ধনে পাতা আমি কুচি করছি। ধনে পাতাগুলো আমাদের ঘরের বাগান থেকে তুলে নিয়েছি, বেশ বড় ধনে পাতাগুলো হয়েছে আর টাটকা, বুঝতে তো পারছো। ধনে পাতাগুলো দেবো আমি। আজকে আমি ফুলকপিটা ধুয়ে নিয়েছি ভালো করে কেটে নিয়ে। আর দেখো আমার মেয়ে দেখে এখন কথা বলছে, দেখো তোমাদের সঙ্গে কি কথা বলছো মা। তো চলো আমি আজকে ফুলকপির recipe টা করব, তার জন্য আমি কি কি নিয়েছি দেখে নাও। এখানে আছে সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি। আর দেখো আছে কসুরি মেথি। এখানে দেখো আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, নিরামিষের recipe এটা। আর এখানে আছে কাজু পোস্ত বাটা। ধনে পাতা কুচি করে নিচ্ছি। চলো ওইদিকে উনুন জ্বালাই দিয়ে আমি রান্নাটা শুরু করবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে এখানে দেখো আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। চলো এটা গরম হয়ে যাক। জিরে তেজপাতা দেওয়ার পর ফুলকপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে আমি তুলে রেখে দেবো। দিয়ে দেবো ফুলকপিগুলো। দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভালো করে আমি ভেজে নেব। অল্প ভাজলে সেদ্ধ হয়ে যাবে, মানে গাছের টাটকা ফুলকপি বুঝতে পারছো। তো চলো আমি দিয়ে দেবো লবণ আর হলুদ একটু, আর দিয়ে দেবো একটু হলুদ।
দিয়ে এবার ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো আমি আলুগুলো দিয়ে দেবো এবার ফুলকপির মধ্যে। আর ওদিকে দেখো আমাদের কত ফুল গাছ দেখা হয়েছে, অনেক ফুল ধরেছে গাছে। তো শীতকালে ফুল গাছ কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো এদিকেও দেখো অনেক ফুল আছে, তোমরা দেখেছো আগে ভিডিওতে তোমরা। চলো আলু আর ফুলকপিটা খেতে কষিয়ে নেবো আমি ভালো করে। ফুলকপি আলু আমি কষিয়ে নিচ্ছি, তখন এবার চলো আমি দিয়ে দেবো ওখানে টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে নিয়েছি আমি, দিয়ে দেবো এটা আমি। ভালো করে নেড়ে কষিয়ে নেবো। এবার আমি দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে আমি নাড়ে নেবো, ভালো করে সব মশলা দিয়ে ফুলকপি আলুটাকে কষিয়ে নেবো। এদিকে দেখে নাও আমাদের এটা কি? হ্যাঁ আমার মা খাবে, তাই তো মা? হ্যাঁ খাবে। আর যখন বড় হবে তখন কি করবো, আমরা recipe করবো, recipe করে তোমায় দেখাবো। দেখো কাঁঠাল ধরেছে, দেখো। ওরে বাবারে বাবারে, তাই না? পড়ে যাবে, পড়ে যাবে। কাঁঠাল দেখে নিলে। ওইদিকে আমি রান্না বসিয়ে এসেছি, চলো দেখে নাও কতটা কষা হয়েছে, দেখে দেখি চলো। হ্যাঁ রান্না দেবো, রান্না দেবো, রান্না দেবো, রান্না দেবো, চলো চলো। দেখো আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো আমি দিয়ে দেবো এতে কাজু বাদাম আর পোস্ত বাটা। কাজু বাদাম পোস্ত বাটা দিয়ে ভালো করে আমি ফুলকপি আলুটা নেড়ে চেড়ে নেবো। আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণ জল একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি ঢাকা দিয়ে দেবো 15 মিনিট মতন। 15 মিনিট পর তোমাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আরও কিছু জিনিস দেবো, সেটা আমি ভালো করে সেদ্ধ হয়ে যাক তারপর দেবো। ফুলকপি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, 15 মিনিট মতন হয়ে গেল। দিয়ে আমি দেখো ঢাকা খুলে নিয়েছি। ফুলকপিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তোমাদের বলেছিলাম আরও দুটো জিনিস আমি অ্যাড করব। দেখো এখানে দেখো আমি দিয়ে দেবো কসুরি মেথি, দিয়ে দেবো কসুরি মেথি দিয়ে দিলাম। আর দেবো ধনে পাতা কুচানো।
তরকারিটা আমার পুরো রেডি, একবার নেড়ে নেবো। চলো একবার ভালো করে ধনে পাতা কসুরি মেথিটা এই তরকারির সঙ্গে মিশিয়ে দিই, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে নিরামিষের recipe টা। ফুলকপি আলুর recipe টা আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর লাগবে খেতে এটা। এটা ফ্রাইড রাইস বলো আর ভাতই বলো কেন আর লুচি বলো না কেন, এই সবগুলোর সাথে কিন্তু দারুণ বানাবে recipe টা। নিরামিষের খুব সুন্দর একটা recipe এটা, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, দেখবে খুব সুন্দর লাগছে খেতে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজ এখানে শেষ করলাম, আজকের মতো টাটা বন্ধুরা।